আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই তো টগর ফুল গাছে টগর ফুল ফুটেছে, আর পর্তুলিকা ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে, গোলাপি গোলাপি ফুল। একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে ফুল? আর এই তো সকালের নাস্তা, খুদ ভাত রান্না করব আর ভর্তা। এই যে খুদের চালগুলো এখন ভেজে নিব। আর খুদ ভাত দিয়ে কিন্তু ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, আর খুদ ভাত আর ভর্তার মজাই কিন্তু আলাদা। তো সকালের নাস্তা খুদ ভাত রান্না করা হচ্ছে, আর ফাইসা শুটকির ভর্তাটা করে নিব। এই তো খুদ ভাতটা ভেজে নিয়ে এখন পানি দিয়ে দেওয়া হলো। তো পোলার মতো আর কি খুদ ভাতটাকে রান্না করে নেওয়া হয়। আর এখন পরিমাণ অনুযায়ী লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম।
এই তো নেড়ে চেড়ে দিচ্ছে এখন খুদ ভাতটাকে, নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। এই তো ঢাকা দিয়ে দিলাম। আর এই তো কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি পানিটা শুকিয়ে আসার পর। আর ভাতটাও বেশ জোর জোরে হয়েছে। আর আমার কাছে ভাতটা খেতে ভীষণ ভালো লাগে। আর মাঝে মধ্যে করা হয় সকালের নাস্তায়, দেখা যায় খুবই ভালো লাগে সকালের নাস্তায় এরকম একটি খাবার। এই তো এখন শুটকিটাকে ভর্তা করার জন্য কাঁচামরিচ আর শুটকিটা ভেজে নিচ্ছে তেলের মধ্যে। তারপর দিয়ে দিল রসুন বাটা, তারপর হলুদ, পরিমাণ মতন লাল মরিচের গুঁড়া, তারপর লবণ দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন এগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছিল আর কি, সেটা দিয়ে দিল। শুটকিটা ভেজে নেওয়ার পর তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে শুটকি সহ কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে। এটা দিয়ে এখন নেড়ে চেড়ে এই তো শুটকির ভর্তাটা তৈরি করে নেওয়া হয়েছে। আর এই তো সাথে খুদ ভাত, এই তো খুবই মজার একটি খাবার। এই তো সকালে নাস্তা করতে বসে গেলাম। এই তো সকালে নাস্তা করে তারপর চা খেয়ে নিলাম। এই তো তারপর দুপুরে রান্নার জন্য ইলিশ মাছ রান্না করবে। তো ইলিশ মাছ কাটার পর ডিম হয়েছে। আর এই যে ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এখন ভেজে নেওয়া হচ্ছে পেঁয়াজগুলোকে। আর আজকে ইলিশ মাছটা অন্যরকমভাবে রান্না করব। আজকে মাছটাকে তেলের মধ্যে ভাজবো না, আজকে মশলা কষিয়ে তারপর মাছটা দিয়ে রান্না করব। এতে খেতে খুবই ভালো লাগে এরকমভাবে মাছ রান্না করলে। তো পেঁয়াজটা লাল লাল হয়েছে, কাঁচামরিচ টমেটো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিল যেন টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়, পেঁয়াজটাও যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য।
এই তো এখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, তারপর
লবণ তো একবার দেওয়া হয়েছে, তাই আর দেওয়া হয়নি। তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হলো। তারপর রসুন বাটা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার কষিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু মাছটা খেতে ভীষণ মজার হয়। তো ওইভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন যারা এভাবে খাননি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে ইলিশ মাছগুলোকে। এই তো সবগুলো ইলিশ মাছ দিয়ে এখন নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে মাছটার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এই তো মাছটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো একটু আস্তে আস্তে নেড়ে দিচ্ছি যেন মাছটা ভেঙে না যায় আর মশলাগুলো যেন মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। আর এই তো মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই তো মশলা মাছটা মশলা সহ বেশ ভালোভাবে এখন কষিয়ে নিব যেন মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো কিছুক্ষণ পরে কষিয়ে নেওয়া হয়ে গেলে তো ঝোলটা দিয়ে দিচ্ছি। তো মাছটা যেহেতু ভুনা ভুনা করবো তাই বেশি একটা ঝোল লাগবে না, তো আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে নিলাম। এতেই মাছটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন মাছের ডিমগুলো সাইডে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আজকে আমার মেয়ে অনেক ছিলাপাল্লা করতেছে, আজকে তাকে চুপ রাখা যাচ্ছেই না। আজকে ভিডিওতে ভয়েস দেওয়াটা খুবই কষ্টের হয়ে যাচ্ছিল, তো সবাই কিছু মনে করবেন না। এই তো মাছের ডিমটাকে এখন উল্টিয়ে দিচ্ছি। এই তো একটা একটা করে মাছের ডিমগুলোকে উল্টিয়ে দিলাম আর এখন ঢাকা দিয়ে দিলাম। এতেই মাছ এই তো ফিরে এসেছে মাছ রান্নার পর। এই তোমার মাছ রান্না হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর সকালবেলা দেখতেছিলাম বিড়াল তার দুইটা বেবিকে নিয়ে ঘুমাচ্ছে কি সুন্দর করে বুকে নিয়ে, মাশাআল্লাহ খুব খুবই ভালো লেগেছিলো। তাই ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। এই যে দুটো বাচ্চাকে কি সুন্দর করে বুকে আগলিয়ে রেখেছে, রেখে ঘুমাচ্ছে। এই তো বিড়ালগুলো এখন ঘুম থেকে উঠে গেছে, দুইটা মাটা বসে আছে আর দুইটা বেবি খেলা করতেছে এদিকে। এই যে তো কেমন লেগেছে আপনাদের বিড়ালগুলো? আর এই তো এখন আমার মেয়ের বিকালবেলা আমার মেয়ের জন্য চিপস ভেজে নিচ্ছিলাম। আর আমার মেয়ে খুবই পছন্দ করে এই কালারফুল চিপসগুলো, তাকে আমি মাঝে মধ্যে ভেজে দেই, সব সময় আবার দেই না, যেহেতু এই চিপসগুলো অনেক তেল টানে তার জন্য।
এই তো চিপসগুলো এখন ভেজে নিচ্ছি। আর চিপসগুলো দেখতেও বেশ সুন্দর, এক একটা এক এক ডিজাইন। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে যারা আমার চ্যানেল নতুন এসেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আশা করি আমার তো আজকে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই তো বাকি আরও চিপস ভেজে নিচ্ছি। এই তো চিপসগুলো কিন্তু তেল ভালো করে গরম করে দিলে চিপসগুলো দেওয়া মাত্রই কিন্তু ফুলে যায়, আর বেশি ভাজলে আবার চিপস তিতা হয়ে যায়, পুড়ে যায়, যার কারণে দেওয়া মাত্র ফুলে গেলে তখন চিপসগুলো আর কি উঠিয়ে নেই। এই তো চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আবারও চিপস দিয়ে দিচ্ছি। আর পাইবলা চিপসগুলোই কিন্তু বেশি ভালো লাগে খেতে ফুলগুলোর থেকেও, আর ফুলগুলো তো তেমন একটা ভালোও লাগে না। এই তো চিপসগুলো ভাজা হয়ে গেছে। তো আজকে আর ভিডিও বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.